আপনারা কিন্তু ফেল করবেন, পরাজিত হবেন। হিসাব কিতাব ক্লিয়ার। 5 লক্ষ কত হাজার ভোট? 11,434 না 35? 5,11,434 ভোট। এই 5,11,434 ভোট আমাদেরকে সংগ্রহ করতে হবে, প্রত্যেকটা ভোটারের কাছে যেতে হবে। ধরে নেন আমরা কর্মী কত, আমরা কর্মী আসি কত এখানে? ধরে নেন 3,000 আসি না? হ্যাঁ, কত আছে ধরেন 6,000, 5,000 ধরেন। এই 5,000কে ভাগ দেন, 5,000, 5,11,434 ভোটকে এই 5,000 কর্মীর মধ্যে ভাগ করে দেন। দেখেন তো একজনের ভাগে কতজন পড়ে। আমার জেম্মায় এই কয়জন, আমার দুনিয়াতে কোনো কিছু দেখার দরকার নেই।
100 লোক পরে পারা।
বা 100 মাত্র, মাত্র কত লোক? মাত্র 100, মাত্র 100, 100। আচ্ছা বলেন তো, আজকে হলো কত তারিখ? 20 তারিখ, 21 তারিখ অক্টোবরের, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। আমরা 90 দিন সময় পাবো। কয় মাস? 3 মাস, 90 দিন সময় পাবো। আচ্ছা বলেন তো 90 দিনে কত ঘন্টা? এই 90 দিনে কত ঘন্টা? তাহলে একজন ভোটারের কাছে আমরা কতবার যেতে পারি? হ্যাঁ, 100 বারের বেশি যেতে পারি। দেখেন, পাথরের উপরে যদি ফোঁটা ফোঁটা পানি পড়তে পড়তে পাথর ছিদ্র হতে পারে, তা আমরা একজন ভোটারের কাছে যদি 100 বার যাই, তার মনটা কি গলতে পারে না? কথা বলেন না কেন? যদি বারবার তার সামনে খালি হাত পাখা ঘুরাই, ও স্বপ্নেও হাত পাখা দেখবে, ও ঘুমের মধ্যে হাত পাখা দেখবে। বিশ্বাস করেন, যদি ওর খালি হাত পাখা ঘুরান, হাত পাখার দাওয়াত দেন, ওই সেন্টারে যাওয়ার পরে ও মনে করবে হাত পাখা। এটা নিয়ম। আমি কি কাজ করব? আমি কাজকে ছোট করে নেব। বাংলাদেশে কোথায় ভোট পাই কি পাই না আমি জানি না। বাংলাদেশের কোন সেন্টারে একটা ভোটও হাত পাকার নাই, এটা আমার দেখার বিষয় না। আমি যেই সেন্টারের জেম্মায় ওই সেন্টারকে ভাষ্য বানাবো। গোটা বাংলাদেশে একটা ভোটও হাত পাকার নেই, মাথা থেকে ঝেড়ে ফেলেন। চট্টগ্রাম বিভাগকে ঝেড়ে ফেলেন, চট্টগ্রাম আপনার সিটকে ঝেড়ে ফেলেন। আপনার জেম্মায় কোনো সিটের দায়িত্ব নাই, কোনো সেন্টারের দায়িত্ব নেই। কোথায় ভোট পাবো না পাবো আমি জানি না, কিন্তু আমি যতটুকু জেম্মাদারি, আমার সেন্টার ওয়াইজ আমি যতটুকু জেম্মাদারি, আমি আমার সেন্টারে কি করব? কথা বল না কেন? আমি আমার সেন্টারে ফাঁস বানাবো। আমি আমার সেন্টারে ইনশাআল্লাহ হাত পাখাকে ফাঁস বানাবো। বাস, কাজকে ছোট করে ফেলেন, জেম্মা কমায়া দেন। ইনশাআল্লাহ বিশ্বাস করি এখানে যারা আছেন, আজকের থেকে যদি কাজকে বন্টন করি, ভাগ করে নেই যে এই সেন্টারের মধ্যে আমরা এই 10 জন, এই সেন্টারের মধ্যে আমরা 10 জন, ঘর আছে 100, এক একজনের ভাগে কয় ঘর? 10 ঘর। আমরা আছি 20 জন, ঘর আছে 100, এক একজনের ঘরে কয় ঘর? আছি 3 জন, একজনের ঘরে কয় ঘর? 2.5টা। সহজ, কাজকে ছোট করেন, একেবারে ছোট, একেবারে ছোট করেন। আমার জেম্মায় 1 থেকে 100 ভোটার আমার জেম্মায়, বাস এই আমার মাথায় 100 ভোট, আর কোনো ভোটের দরকার নেই। বাংলাদেশ কি হচ্ছে না না হচ্ছে আমি জানি না, আমি অন্ধ হয়ে গেছি। আমার পরিধি কতটুকু? জোরে বলেন, আমার পরিধি এবার এর বাইরে আপনার কোনো টেনশন নেই। আপনি আপনার জেম্মা পালন করেন, আমি 100 ভোট কালেকশন করতে পারলাম কি পারলাম না, টিক দেন, ভোটার লিস্টে হাতে নেন, টিক দেন, যেন নির্বাচনের আগে বলতে পারি আমরা এই সেন্টারে এত ভোট পাবো, এই সেন্টারে আমার এতগুলি ভোট আছে, আগে টিক দেন। আমি কথাটা বুঝাতে পারছি? যদি কাজকে ছোট করে ফেলেন, কাজ সহজ হবে, মাথা থেকে বোঝা কমে যাবে, কাজের স্বচ্ছতা চলে আসবে, আগ্রহ বাড়বে। কিন্তু কাজ যদি খুব বেশি ভারী করে ফেলেন, তখন কিন্তু কাজ করতে পারবেন না। ভাই জিতবো না, হারবো, তাই পাবো না, আপনার পাও থার্ড প্রাইজ নাই তো, প্রাইজ তো একটাই। কাজে একটা প্রাইজকে আমাদেরকে আনতে হবে ইনশাআল্লাহ, ওইটাকে আমাদের অর্জন করতে হবে ইনশাআল্লাহ। আমরা যদি নেমে পড়ি হিম্মতের সাথে, খুলুসিয়াতের সাথে, আমি দুইটা জিনিস চাই, জান মাল। কি চাই ভাই? 24 ঘন্টার সময় আমি কত ঘন্টার সময় আমি নির্বাচনের যুদ্ধে ব্যয় করতেছি। আচ্ছা বলেন তো, নিজের ইসলাহের জন্য মানুষ এক চিল্লা দেয় না, দুই চিল্লা, তিন চিল্লা, এক বছরের চিল্লা, জীবন চিল্লা। যদি নিজের ইসলাহের জন্য চিল্লা দিতে পারি, তাহলে আমার নিজের ইসলাহের জন্য এবং সমাজের ইসলাহের জন্য আমি কি তিনটা চিল্লা দিতে পারি না, দুইটা চিল্লা দিতে পারি না? আজীব ব্যাপার।
যদি নিজের ইসলাহের জন্য এক চিল্লা, তিন চিল্লা, এক বছরের চিল্লা, জীবন চিল্লা দিতে পারি, তাহলে আমার নিজের ইসলাহের জন্য, সমাজ ইসলাহের জন্য এবং আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য আমি কি মাত্র 90টা দিন আল্লাহর রাস্তা অক্ষ করতে পারি না? এতটুকু কি পারবো না? আমি 90 দিন তো চাই না ভাই, আমি 24 ঘন্টার মধ্যে মাত্র 4-5টা ঘন্টা, 4-5টা ঘন্টা পরিকল্পিতভাবে আমি চাই, মাত্র 5, 4, 4, 5টা ঘন্টা নিয়মিত। আগে দোকানদারি করতাম এত সময়, সেখান থেকে আমি 2 ঘন্টা কমিয়ে দেব। আগে কাজ করতাম এত ঘন্টা, 2 ঘন্টা কমিয়ে দেব। আমি 2টা ঘন্টা আমি দিনের জন্য, সমাজকে পরিবর্তন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য 2টা ঘন্টা অক্ষ করতে পারি না, 4টা ঘন্টা অক্ষ করতে পারি না, 6টা ঘন্টা অক্ষ করতে পারি না। আল্লাহর জমিন আল্লাহর হুকুমতের জন্য মাত্র 6টা ঘন্টা, 4টা ঘন্টা, 8টা ঘন্টা আমি অক্ষ করতে পারি না। যেখানে মানুষ জীবন অক্ষ করেছে, ঘর অক্ষ করেছে, বাড়ি অক্ষ করেছে, স্ত্রীকে অক্ষ করেছে, যেখানে আল্লাহ জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য হিজরত করেছে, জীবনের মায়া ত্যাগ করেছে, সেখানে আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য আমি সামান্য অর্থ ব্যয় করতে পারি না, সামান্য সময় ব্যয় করতে পারি না, একটু ত্যাগ করতে পারি না। হবে কি আমাদের দ্বারা? হবেটা কি আমাদের দ্বারা? কি হবে আমাদের দ্বারা? কিচ্ছু হবে না। আমি চাইবো আজকে সময় 24 ঘন্টা সময়ের মধ্যে কেউ 12 ঘন্টা, কেউ 8 ঘন্টা, কেউ 6 ঘন্টা, এখানে যারা আছেন মিনিমাম 4টা ঘন্টা, মিনিমাম 4, 8, 12, 10, এই মাত্র এই কয়টা ঘন্টা ব্যয় করার জন্য কে কে রাজি আছেন? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। মাশাআল্লাহ। আমি ইসলামী আন্দোলনের একজন কর্মী, আমি ইসলামী আন্দোলনের একজন কর্মী। আমার কি দায়িত্ব নাই আমার নিজের অর্থ দিয়ে একটা ফেস্টুনি করার? আমার কি দায়িত্ব নাই আমার অর্থ দিয়ে একটা ব্যানার করার? আমার কি দায়িত্ব নাই একটা হাত পাখা প্রচার করার? আমার কি দায়িত্ব নাই একটা হাত পাখা একজনকে উপহার দেওয়ার? এতটুকু নাই? এতটুকু থাকবে না কেন? এতটুকু থাকবে না কেন? ইসলামী আন্দোলন আমাদের কর্মী, আমার নিজের দায়িত্বে কমপক্ষে এতগুলো ব্যানার দেব, এতগুলি ফেস্টুনি দেব, একজনকে হাত পাখা উপহার দেব, এতটুকু ত্যাগ যদি না থাকে, নিশ্চিত আপনি আপনার সংগঠনকে মহব্বত করেন না, আপনি আপনার সংগঠনকে ভালোবাসেন না। যে যাকে ভালোবাসে তার জন্য সে ত্যাগ করে। আমি আমার স্ত্রীকে ভালোবাসি, স্ত্রীর জন্য ত্যাগ করি। আমি আমার সন্তানকে ভালোবাসি, আমি সন্তানের জন্য ত্যাগ করি। আমি আমার জীবনকে ভালোবাসি, এর জন্য জীবনকে সুস্থ রাখার জন্য সর্বোচ্চ ত্যাগ করি। আর আপনি ইসলামকে ভালোবাসেন, হাত পাখাকে ভালোবাসেন, পীর সাহেব চরমোনাইকে ভালোবাসেন, এই সংগঠনকে মহব্বত করেন, অথচ সংগঠনের প্রচারের জন্য আপনি হাত পাখার একটা ব্যানার দিতে পারেন না, আপনি হাত পাখার একটা ফেস্টুনি করতে পারেন না, একজনকে হাত পাখা উপহার দিতে পারেন না। আপনার চেয়ে বড় গাদ্দার এবং জালেম কেউ হতে পারে না। ইনশাআল্লাহ আমি চাই আমার নিজের উদ্যোগে, নিজের দায়িত্বে ফেস্টুনি করব, ব্যানার করব, সময় দেব, জীবন দিব, দাওয়াত দিব। শুধু সময় চাইলাম আজকে, আর কিছু অর্থ আপনারা নিজেরা ব্যয় করবেন, শুধু নিজেরা ব্যয় করবেন, নিজের এলাকায় ব্যয় করবেন, ফেস্টুনি দিবেন, ব্যানার করবেন। ইনশাআল্লাহ আমি আজকে যেই কথাগুলি বলেছি, শুধু সময়, যদি আপনার সময়কে অক্ষ করতে পারেন, ইনশাআল্লাহ আগামী 1-2 মাসের মধ্যে এই 11 আসনের চেহারা পরিবর্তন হয়ে যাবে, বিশ্বাস করুন। দেখেন, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, যে ব্যক্তি ভালো কাজের জন্য সুপারিশ করবে তার জন্য তাতে অংশ আছে, এবং যে ব্যক্তি মন্দ কাজের জন্য সুপারিশ করবে তার জন্য তাতে অংশ আছে। আল্লাহ সকল বিষয় খোঁজ রাখেন। আজকে যদি আমরা ভালো কাজের জন্য অংশগ্রহণ করি, ইনশাআল্লাহ অবশ্যই সে ভালো কাজের অংশীদারি আমরা হব। আর যদি খারাপ কাজের জন্য অংশগ্রহণ করি, সেই খারাপ কাজের পুরা গুনাহ আমি বহন করব। কাজে আসুন না, আমাদের আলহাজ নুরুদ্দিন সাহেব এই 11 আসনের প্রার্থী। আমি বিশ্বাস করি এখানে যারা আছেন সবাই যদি শপথ গ্রহণ করেন, ওই তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহির কাফেলার মতো যে আমরা বিজয় অর্জন করব।